Welcome to my channel Puja Mishra blog. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো ফাইনালি চলে এসেছি মায়াপুর ইস্কন মন্দির। যদিও তারকেশ্বর গেছিলাম, কিছু কিছু ভিডিও তোমাদের সঙ্গে আপডেট দিয়েছি, কিন্তু এখন দেওয়া হয়নি, কিছু অনেকটাই বাকি প্রায়। দেখো আমরা মন্দির দেখার জন্য মন্দির ভেতরে ঢুকে গেছি। তো যেহেতু এক বছর আগে এসেছিলাম, এখন প্রায় অনেকটাই অনেক কিছুই চেঞ্জ, মানে অনেক কিছু বলতে অনেক কিছুই চেঞ্জ, সব কিছু সাইট সিনগুলো প্রায় চেঞ্জ হয়ে গেছে। তো আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। কারা কারা এসছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণই ভালো লাগে জায়গাটা এবং খুব পিসফুল জায়গা, সত্যি করে বলছি। মানুষ মানসিক চাপে থাকলে একবার এসে ঘুরে গেলে সত্যি মনটা ভালো হয়ে যায়। আমি সবার ক্ষেত্রে জানি না, আমার ক্ষেত্রে হয়, যদি মন খারাপ লাগে বা কোনো কিছু, তাহলে এসে একবার যেন ঘুরে যাই, তাইলে তাহলে মনে হয় আমার ভালো লাগে। তো যাই হোক, জীবনে ওঠা পড়া সবারই থাকে, তো সেটা নিয়ে বড় কথা নয়। মনে হয় যে মাঝে মাঝে কোথা থেকে ঘুরে আসি, তো এইখান থেকে ঘুরে গেলে আমার মনে হয় অনেকটাই ভালো লাগে। তোমরা কারা কারা এসছো কমেন্টে জানাবে। আমি তো এসে ঘুরে গেলাম, আর যারা আসোনি তারা একবারটি প্লিজ ঘুরে এসো। ভীষণ ভীষণ সুন্দর অপূর্ব জায়গা। নাম যেমন মায়াপুর, তেমন সত্যিই এর মধ্যে মায়া জড়িয়ে আছে। সত্যি ভীষণ ভীষণ সুন্দর। না এলে না দেখলে কেউ বিশ্বাসই করবে না যে সত্যি মায়াপুরের মধ্যে কিছু আছে মায়া। আমার তো ভীষণই ভালো লাগে এই জায়গাটায়, আমি বারবারই আসি, বারবারই ভালো লাগে। তো আজকে ফ্যামিলির সঙ্গে চলে এসেছি। এই যে দেখো তোমাদের সঙ্গে মন্দিরটা একটু শেয়ার করলাম।
সেই মন্দিরটা ও না রে, ছবি ছবি তুলি দাঁড়িয়ে পুরো মন্দির আছে। ওই এই পাশ দিয়ে বেরিয়ে যাবে, ওই পাশ দিয়ে তো বেরিয়ে।
আচ্ছা ঠিক আছে, বেরিয়ে যাচ্ছি আমি তো। ছবি।